আজ সকাল থেকেই ফ্রেশ হয়ে তড়িঘড়ি করে সব কাপড় চোপড় গোছাতে হচ্ছে, কেননা আজ আমাদের সবার প্ল্যান দাদুবাড়ি যাওয়া। যেহেতু বেড়াতে যাওয়া হবে আর শীতের দিন কাপড় চোপড় তো অনেক বেশিই গোছাতে হবে, তাই বুঝে উঠতেই পারছিলাম না কোন কাপড় নিব আর কোন কাপড় রাখবো। সব কিছু গুছিয়ে আমি সকালে ব্রেকফাস্ট করে নিই। এরপর ট্রেনের উদ্দেশ্যে বাসা থেকে রওনা হই। আমাদের বাসা থেকে রেল স্টেশনের দূরত্ব খুব একটা বেশি না। আর এখানে তো আদিবার চেহারা দেখে বোঝা যাচ্ছে ও কত বেশি হ্যাপি। স্টেশনে এসে আমরা পৌঁছই। কিছুক্ষণ পর ঢাকাগামী একটি ট্রেন রেল স্টেশনে আসে। এরই কিছু মুহূর্ত পর আমরা জানতে পারি আমরা যেই ট্রেনের উদ্দেশ্যে স্টেশনে এসেছি সেই ট্রেনটি আজকে আসতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তাই আর কিছু না ভেবে আমরা আবার রওনা হই বাসের উদ্দেশ্যে, কেননা এতক্ষণ ধরে ওয়েট করে সেই ট্রেনে আসাটা আর সম্ভব হবে না। এরপর আমরা বাসের জন্য অপেক্ষা করতে থাকি। কিছুক্ষণ পর বাস চলে আসলে আমরা বাসে উঠে পড়ি। এরপর আমরা সিট অনুযায়ী বসেও পড়ি। বসা মাত্রই আমরা রীতিমতো খাওয়া দাওয়া শুরু করে দিই। কখনো চিপস খাচ্ছি তো কখনো কোক। আসলে জার্নি করার সময় খাওয়া দাওয়ার মাঝে আমরা নিজেদের ব্যস্ত করে রাখি। সবারই হয়তো এই টাইমে ঘোরাফেরা শেষ, নতুন বইও পেয়ে গিয়েছে অনেকে, কিন্তু আমরা কেবল ঘুরতে যাচ্ছি। আর এরই মধ্যে বাসও চলতে শুরু করে দেয়। আদিবার আমি বাহিরের দৃশ্য এনজয় করছি। যেহেতু জার্নিটা অনেকক্ষণের, 2 ঘন্টার পরেই আদিবা দেখি ঘুমিয়ে পড়েছে, আর আমি জানালা দিয়ে বাইরের গ্রামের দৃশ্যগুলো দেখছি। এরপর বাস থেকে নেমে আমরা সিএনজিতে উঠে পড়ি। গ্রামের দৃশ্য প্রতিনিয়তই প্রতিটি মানুষকে মুগ্ধ করে, আমাকেও মুগ্ধ করেছে। গ্রামের প্রকৃতি, গাছপালা এই সব কিছুর সাথেই যেন নিজেদের একটা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। সে সম্পর্কের টানেই হয়তো বা মানুষ প্রতিবারই প্রকৃতির ভিড়ে নিজেকে হারিয়ে ফেলতে চায়। গ্রামের এই প্রকৃতি, আকাশ সব কিছুই যেন কেমন আপন মনে হয়।
খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর খুলিয়া কইতাম তোমারে
গ্রামের প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে। আর এই সময়টা এখন বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়ে আসছে, আর শীতের সময় গ্রামের এই সময়টা বেশ দারুণ লাগে। আর এরই মাঝে আমি আমাদের গ্রামে চলে আসি।
ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া।
এই যে আদিবা, ও তো অনেক এক্সাইটেড, কেননা এতদিন পর যেহেতু দাদু বাসায় আসা হয়েছে।
বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এতক্ষণে আজানও দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে বললেই চলে। আর আমরা এতক্ষণে আল্লাহর রহমতে ঠিকঠাক মতো গ্রামে এসে পৌঁছেছি।